সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব Algebra খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি টাইপ এবং এই টাইপগুলো প্রায় সচরাচর পরীক্ষা আসে, এমনকি পরীক্ষা হলে দেখা হয়ে যেতে পারে এমন কয়েকটা প্রশ্নের সাথে। আজকে তাহলে আমরা দেখি প্রথম টাইপের যে প্রশ্নটা, if y by x সমান সমান three by seven and x plus two y সমান সমান থার্টিন, দেন ওয়াই is, মানে ওয়াই এর মান কত সেই জিনিসটা এখানে জানতে চেয়েছে। এ বি সি ডি এখানে তিনটি মান আমাকে এখানে দেওয়া আছে। যদি আমাকে এরকম কোনো কিছু দেওয়া থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা সরাসরি এখানে মান বসাবো। যদি এখানে কোনো পাওয়ার, ওয়াই এর কোনো পাওয়ার নাই, এক্স এর কোনো পাওয়ার নাই, তাহলে সরাসরি ওয়াই এর মান হচ্ছে থ্রি এবং এক্স এর মান হচ্ছে সেভেন। তাহলে সেই ক্ষেত্রে আমরা এইখানে এই জিনিসটা এখন বসিয়ে দেখব এখানে ওয়াই এর মান কত হতে পারে। তাহলে এক্স প্লাস টু ওয়াই সমান সমান থার্টিন, আমাদের এই থার্টিন মিলাতে হবে। তাহলে ওয়াই এই এক্স এর মান পেলাম সেভেন, এক্স এর মান পেলাম সেভেন। এখন ওয়াই এর মান কত বসালে তার সাথে দুই গুণ করলে এবং সেটার সাথে যদি সাত যোগ করি তাহলে তেরো হবে। তাহলে এখানে তো সাত তো আছে, তার মানে তেরো থেকে সাত যদি বাদ যায় তাহলে হাতে থাকবে ছয়। তাহলে এখানে ছয় মিলাতে হবে আমার, এই টু ওয়াই সমান সমান ছয় মিলাতে হবে। টু আছে তাহলে ইন্টু কত দিলে ছয় হবে, টু ইন্টু থ্রি দিলে ছয় হবে, তিন দ্বিগুণে সিক্স থার্টিন। তাহলে ওয়াই মান কত পেলাম আমরা, ওয়াই মান এখানে পেলাম তিন, ওয়াই মান কত পেলাম এখানে তিন। তাহলে অ্যান্সার কি হবে, তিন হবে। একদম সহজে এই ধরনের ম্যাথগুলো করা যায়। এটা বিবিআইডি দুই হাজার আঠারো সালে এই প্রশ্নটা আসছে। এখন আমরা আরেকটা ম্যাথ দেখি, দুই নম্বর math. If three x minus seven y সমান সমান zero and x plus two y সমান সমান থার্টিন হলে দেন ওয়াই is কত। এখানে ওয়াই এর মান জানতে চেয়েছে আমাকে। তাহলে এখানে কিন্তু আমাকে ওরকমভাবে দেওয়া নেই, ঠিক আছে, এই যে এরকমভাবে আমাকে এখানে দেওয়া নেই, কিন্তু এই জিনিসটা আমরা একটু বের করে নিতে পারি। যদি আমরা রেশিও জানি তাহলে রেশিওর ক্ষেত্রে এই থ্রি এক্স মাইনাস সেভেন ওয়াইকে আমরা কিন্তু চাইলে সমীকরণ আকারে এইভাবে লিখতে পারি, থ্রি এক্স সমান সমান সেভেন ওয়াইটা যদি এই পাশে আসে তাহলে সেভেন ওয়াই। আর যদি রেশিওর কথা চিন্তা করি তাহলে রেশিওতে কিন্তু আমার এই মানটা হচ্ছে x into x is to y সমান সমান এক্স এর মান হচ্ছে সেভেন আর ওয়াই এর মান হচ্ছে থ্রি। তাহলে এখানে রেশিও হিসেবে আমরা এক্স এর মান পেলাম সেভেন আর ওয়াই এর মান কত পেলাম, থ্রি পেলাম। তাহলে এখন আমরা এই জিনিসটা সমাধান করব এখানে। তাহলে এখানে আমাদের এক্স এর মান পেলাম সেভেন, ওয়াই মান হলো থ্রি। তাহলে আমরা এই জিনিসটা এখন আমরা সমাধান করার চেষ্টা করি, two x plus two y সমান সমান থার্টিন। তাহলে এক্স এর মান কত এখানে, এক্স এর মান হচ্ছে সেভেন প্লাস এখানে আমাদের থার্টিন মিলাতে হবে, এখানেও আমাদের থার্টিন মিলাতে হবে, হ্যাঁ এই থার্টিন মিলাতে হবে। তাহলে এখানে দেখি টু তো আছে আগে, তাহলে কত হলে এখানে আছে সেভেন, তাহলে তেরো থেকে সাত বাদ দিলে ছয়, তাহলে এখানে আমাদের মিলাতে হবে ছয়, দুই আছে, কত গুণ করলে কি হবে ছয় হবে, সেই জিনিসটা আমরা এখানে একটু দেখি। তাহলে টু ইন্টু থ্রি তাহলে কত হলো ছয় হয়ে গেল। তাহলে সেভেন সমান সমান তিন ছয় সমান সমান থার্টিন, তাহলে মিলে গেলে গুণে থার্টিন। তাহলে এখানে ওয়াই অ্যান্সার কত হবে, এখানে তিন হলো। প্রশ্নটা একই প্রশ্ন, এখানে আমাকে দেওয়া হয়েছে এভাবে, আর এখানে দেওয়া আছে এভাবে, দুইটা থেকে এক্স এবং ওয়াই আমরা বের করে নিয়েছি, ঠিক আছে। আর এখানে যে ম্যাথটা দেওয়া আছে এখানেও ঠিক সেম আমরা সেই জিনিসটা করব। এখানেও আমাদের এ এক্স এবং ওয়াই এর মানটা প্রথমে আমাদের এই জায়গা থেকে বের করে নিব, তারপর আমরা এখানে ভ্যালুটা বসাবো এখানে, হ্যাঁ। তাহলে সেই ক্ষেত্রে আবার এখানে চেষ্টা করব এই জিনিসটা আমাদের মিলে কিনা, হ্যাঁ। তাহলে এই জিনিসটা আপনাদের জন্য হোমওয়ার্ক রইল। আর এখানে অ্যান্সারটা আমি একটু বলে দিই, অ্যান্সারটা হচ্ছে এখানে আমাদের ফিফটি সিক্স বাই নাইনটিন, এই জিনিসটা আপনাদের হোমওয়ার্ক রইল, ঠিক আছে, ওকে। তাহলে আমরা পরবর্তী একটা ম্যাথে যাই। তাহলে এখানে চার নম্বর প্রশ্ন হচ্ছে if three x minus five এর সমান সমান five and x by x plus y সমান সমান five by seven, then what is the value of x minus y. এখানে আমাদের এক্স মাইনাস ওয়াই এর মান জানতে চেয়েছে। তাহলে সেই ক্ষেত্রে এখন আমরা এই জিনিসটা কীভাবে করব আমরা একটু দেখি। তাহলে এখানে আমাদের এই যে এখানে দেওয়া আছে যেটা x by x plus y five by seven, তাহলে দেখেন তো এখানে কিন্তু পাওয়ার নাই, তার মানে এই এক্স এর মান সরাসরি এখানে ফাইভ, আর এখানে দেওয়া আছে এই পুরোটার মান কিন্তু এখানে হচ্ছে সেভেন। তাহলে একটু লক্ষ্য করি এই এক্স এর মান কিন্তু এখানে ফাইভ পেয়েছি আমি, হ্যাঁ, এক্স এর মান কত পেয়েছি, ফাইভ পেয়েছি। তাহলে দেখেন উপরে ফাইভ বসালাম আর এক্স এর মান ফাইভ, এই ফাইভ, এখন কত বসালে এই নিচে পুরোটা সমান সমান সাত হবে, নিশ্চয়ই প্লাস টু বসালে। তাহলে দেখেন তো এবার কিন্তু দুই দিক সমান হয়েছে কিনা, এখানেও সেভেন ফাইভ বাই সেভেন, এখানেও ফাইভ বাই সেভেন। তাহলে কি বুঝতে পারলাম আমরা এখানে, এখানে এক্স সমান সমান কি পেলাম আমরা ফাইভ, আর ওয়াই সমান সমান কি পেলাম আমরা এখানে টু। এখন আমরা জানতে চেয়েছে এক্স মাইনাস ওয়াই, তাহলে এক্স মাইনাস ওয়াই সমান সমান রেজাল্ট হচ্ছে ফাইভ মাইনাস টু সমান সমান কত থ্রি। তাহলে এই যে হচ্ছে অ্যান্সার থ্রি। এটা আমাদের দুই হাজার একুশ সালে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এসপিসিবিএল এ আসছে। তাহলে এখন দেখি আমরা পরবর্তী একটা প্রশ্ন দেখি, খুবই ইন্টারেস্টিং ম্যাথটা, এটা আমরা একটু করে দিচ্ছি। এটা আইবিএ এমবিএ দুই হাজার ষোলো এবং আইবিএ বিবিএ পনেরো ষোলো সেশনে আসছিল, খুবই চমৎকার একটা প্রশ্ন। এখানে হচ্ছে A plus A plus A সমান সমান B plus B plus B plus B and A plus B সমান সমান seven, then what is the value of A square minus B square. এখানে আমাদের A square minus B square, এখানে কিন্তু আমাদের ঠিক আগের মতোই প্যাটার্নটা, কিন্তু এখানে আমাদের কিন্তু এ এর মান কত বি এর মান কত সেই জিনিসটা দেওয়া নাই, এই জিনিসটা আমাদেরকে বের করে নিতে হবে। তাহলে সেই জিনিসটা আমরা একটু দেখি। এই যে এখানে দেওয়া আছে A plus A plus A সমান সমান B plus B plus B plus B. তাহলে একটু লক্ষ্য করেন তো এখানে এ বলতে এখানে কয়টা এ বোঝাচ্ছে, এখানে নিশ্চয়ই এখানে তিনটা এ আর এখানে চারটা বি। তাহলে দেখেন তো এরকম একটা ম্যাথ কিন্তু আমরা অতীতে করে আসছি। তাহলে এ is to B, এ এর মান হচ্ছে ফোর আর বি এর মান হচ্ছে থ্রি, বি এর মান কত থ্রি। তাহলে দেখেন তো আবার এ প্লাস বি, আবার এখানে তারা যে ইকুয়েশনটা আরেকটা দিয়ে দিচ্ছে এ প্লাস বি সমান সমান সেভেন মিলাতে হবে, তাহলে দেখেন তো এ এর মান যদি ফোর বি এর মান যদি থ্রি ধরি তাহলে সেভেন মিললেও কিনা, সেভেনও মিলে গেল আমাদের। তাহলে এখানে A square minus B square, আমরা তো জানি A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B। তাহলে এ এর মান আমরা কত পেয়েছিলাম, এ প্লাস বি এর এর মান আমরা পেয়েছিলাম কত এখানে ফোর প্লাস বি এর মান থ্রি আর ইন্টু এখানে ফোর মাইনাস থ্রি, তাহলে কত হবে সেভেন ইন্টু ওয়ান, তাহলে কত হবে অ্যান্সার সাত। তাহলে অ্যান্সার কত হবে সাত হবে এখানে অ্যান্সার। তাহলে অ্যান্সার দিলাম আমরা এখানে কত সাত অ্যান্সার দিলাম। ওকে, আমরা এখানে দেখব টাইপ টু এর একটা ম্যাথ। সেই ক্ষেত্রে কি দেওয়া আছে আমরা এটা দেখি। X plus three into x minus three K x square minus six দিয়ে যদি ভাগ করি তাহলে ভাগশেষ কত হবে। যদি এরকম কোনো ম্যাথ থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা কীভাবে করবো সেই জিনিসটা একটু লক্ষ্য করি। তাহলে এই এত দিয়ে ভাগ করলে, ঠিক আছে, তার মানে এক্স স্কোয়ার মাইনাস সিক্স সমান সমান শূন্য ধরবো, কত ধরবো শূন্য। এবং বলা হচ্ছে এই এখান থেকে আমরা এক্স স্কোয়ার মান বের এক্স বা এক্স স্কোয়ার মান বের করবো, তাহলে একটা যদি এখান থেকে যদি এখানে আমরা আনি তাহলে সেইটা হবে প্লাসের, ঠিক আছে। একটু লক্ষ্য করেন তো এখানে এই জিনিসটা, এই যে x plus three into x minus three, এটা কি আমরা A plus B into A minus B সূত্র হয় না? তাহলে এটাকে আমরা বলতে পারি কি না যে x square minus three square. তাহলে দেখেন তো একটু লক্ষ্য করেন এক্স স্কোয়ার মান কত পেলাম সিক্স পেলাম, মাইনাস থ্রি স্কোয়ার মান কত নাইন, কত নাইন। তাহলে অ্যান্সার কত বেরোবে এখানে মাইনাস থ্রি। তাহলে অ্যান্সার কত হবে মাইনাস থ্রি, তাহলে ভাগশেষ কত হবে মাইনাস থ্রি হবে এখানে অ্যান্সার। তাহলে দেখেন দুই নম্বর প্রশ্নটা একদম সেম, এটাও একদম সহজ। এখানে x cube minus x square থেকে কে এত দ্বারা যদি ভাগ করি তাহলে অবশেষে কত থাকবে, এটা একত্রিশতম বিসিএস এর প্রশ্ন। তাহলে এই জিনিসটা আমরা সেম করি, এক্স মাইনাস টু সমান সমান শূন্য ধরলাম, তাহলে যদি আমরা বা দিয়ে করি এক্স সমান সমান কত এখানে থাকবে টু, তাহলে এক্স এর মান আমরা টু পেলাম। তাহলে এখানে হচ্ছে এক্স কিউব, এখানে হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে two cube minus two square, তাহলে টু কিউব মানে কি এখানে টু কিউব মানে হচ্ছে এইট আর এখানে হচ্ছে ফোর, তাহলে এখানে অবশিষ্ট কত থাকবে ফোর, তাহলে অ্যান্সার কত হবে এখানে, এখানে অ্যান্সার হবে ফোর, তাহলে এখানে ভাগশেষ কত থাকবে ফোর থাকবে। এখন আমরা টাইপ থ্রি আরেক ধরনের ম্যাথ দেখব। যেমন এখানে দেওয়া আছে কি find the value of k if x minus one is a factor of four x cube plus three x square minus four x plus k. এটা এইট ব্যাংক সিনিয়র অফিসার দুই হাজার একুশ সালে এই প্রশ্নটা এসেছিল। তাহলে এখানে কে এর মান আমাকে জানতে চেয়েছে এবং বলেছে x minus one is a factor, যদি একটা উৎপাদক হয়, ঠিক আছে, যদি এরকম কোনো কিছু লেখা থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা সেম আগেরটার মতো এক্স মাইনাস ওয়ানকে আমরা সমান সমান শূন্য ধরবো এবং এক্স এর মান এখানে আমরা বের করে নিব এক্স সমান সমান ওয়ান, ঠিক আছে। এবং এই যেহেতু এখানে আমরা এক্স এর মান কত পেলাম ওয়ান, তাহলে এই জিনিসটা আমরা এখানে বসাবো, এখানে এক্স এর মান যেহেতু ওয়ান আমরা বস ফাংশন অফ ওয়ান। এরপরে এখানে দেওয়া আছে four x cube plus three x square minus four x plus k সমান সমান শূন্য, ঠিক আছে। তাহলে এখানে সব জায়গায় এখন এক্স এর মান বসিয়ে দিব আমি জাস্ট। এই যে ফোর এই এক্স এক্স কিউব মানে কি ওয়ান কিউব মানে ওয়ান, তাহলে আর আবার দিলাম আমি। এরপর থ্রি এক্স এক্স এর জায়গায় ওয়ান বসাবো, এরপরে স্কোয়ার, তার মানে অ্যান্সার কত হবে ওয়ান হবে, মাইনাস এখানে এক্স এর মান ওয়ান, তাহলে ফোর একে ফোর, আর এখানে প্লাস কে সমান সমান শূন্য, ঠিক আছে। তো এখানে চার চার তিনে সাত, আর এখানে হচ্ছে চার প্লাস কে সমান সমান শূন্য। এরপর আমরা যদি কে এখানে রাখি, আর এখানে হচ্ছে আমাদের সাত থেকে চার বাদ দিলে তিন, আর এটা যদি এখানে আসে তাহলে এটা হবে মাইনাসের, কিসের হবে মাইনাসের। তাহলে এটার অ্যান্সার কত, কে মানে যে আমরা পেয়ে গেলাম কত মাইনাস থ্রি, কে মান কত পেলাম আমরা মাইনাস থ্রি পেয়ে গেলাম আমরা। এবার আমরা দেখব পরবর্তী দুই নম্বর ম্যাথটা। দুই নম্বর ম্যাথটা কিভাবে দেওয়া আছে আমরা একটু দেখি। Find the value of k if x plus one is a factor of x cube plus k x plus three x square minus two. এটা আসছে আইবিএ বিবিএ উনিশশো সাতানব্বই এবং আটানব্বই সেশনে। এই প্রশ্নটা ঠিক সেম ওইটার মতোই। তাহলে এই জিনিসটা আমরা একটু দেখি, এই জিনিসটা কিভাবে করবো। এই জিনিসটাও সেম, এখানে আমরা এক্স প্লাস ওয়ান সমান সমান জিরো, তাহলে এক্স এর মান এখানে হবে মাইনাস ওয়ান। তাহলে এখন ফাংশন অফ ওই এক্স এর মান যেহেতু মাইনাস ওয়ান আমরা ধরেছিলাম, তাহলে এক্স কিউব, আচ্ছা এখানে আবার না বসাই সরাসরি মান বসিয়ে দিই, ঠিক আছে। তাহলে মাইনাস ওয়ান, হ্যাঁ minus one cube plus k এর মান minus one plus three minus one square minus two সমান সমান শূন্য হবে এখানে, হ্যাঁ ওকে। তাহলে এটা যেহেতু তিনটা মাইনাস, তার মানে মাইনাস ওয়ানের হবে, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস কে কে কে, আর এখানে এইটার উপর স্কোয়ার, তার মানে এটা হবে প্লাস, তার মানে এখানে গুণ হবে থ্রি, আর এখানে আমাকে কত দেওয়া আছে টু সমান সমান শূন্য। তাহলে একটু লক্ষ্য করি এখানে আমার এখানে যে দেওয়া আছে এখানে আমাদের এখানে যদি আমরা এখানে এখানে টু এখানে মাইনাস ওয়ান, তাহলে এই এইটা এখানে প্লাস থ্রি আর এই দুইটা হলে মাইনাস থ্রি, তাহলে এইটা এটা কাটা যাবে, তাই এখানে থাকবে আমার মাইনাস কে সমান সমান শূন্য, ঠিক আছে। তাহলে কে মান যদি এখন আমরা বের করতে চাই তাহলে এটা দিয়ে আমরা গুণ, এই মাইনাস দিয়ে যদি গুণ দিই তাহলে এটা মাইনাস শূন্য হবে। তাহলে এখানে আমাদের অপশন নাই, তাহলে অপশন হিসাবে এখানে আমরা নান অফ this answer দেবে। কি দিবেন স্যার? None of this. Okay, এবার আমরা তিন নম্বর ম্যাথটা দেখি। তিন নম্বর ম্যাথটা কি দেওয়া আছে এখানে, যে এনএসআই এডি দুই হাজার একুশ সালে এই প্রশ্নটা আসছে। What is the value of a if three x square plus a x plus a plus three is divisible by x plus two. যে ডিভিজিবল বাই অথবা ফ্যাক্টর একই কথা। তাহলে এই ক্ষেত্রে আমরা এই যে এক্স প্লাস টু সমান সমান জিরো ধরে নিব এবং এখান থেকে এক্স এর মান আমরা বের করবো মাইনাস টু, এবং এটা ফাংশন অফ এক্স এর মান আমরা কত পেলাম মাইনাস টু। তাহলে সরাসরি এখন মান বসিয়ে দিবে এখানে থ্রি, আর এখানে two x square plus a into two plus a plus three সমান সমান শূন্য। এবার শুধু মান বের করবো, দুই দুগুণে চার, তিন চার বারো, প্লাস টু এ প্লাস এখানে একটাই আর এখানে হচ্ছে থ্রি সমান সমান শূন্য। তাহলে এখন আমাকে এখানে বারো তিনে কত পনেরো, আর এখানে কত থ্রি এ, আর এটা যদি এখানে আসে মাইনাস ফিফটিন। তাহলে এখন আমরা দেখব এখানে থ্রি এ এ সমান সমান কত হবে আমার এখানে তিন পাঁচা পনেরো। আচ্ছা, আমরা এখানে একটা জিনিস ভুল করেছিলাম, এটাতে মাইনাসে ছিল, এই জায়গাতে আমরা মাইনাস টু হওয়ার কথা ছিল, তাহলে এটা হবে আমাদের মাইনাস টু, তাহলে এটা হবে আমাদের মাইনাস টু হবে আমাদের এখানে, ঠিক আছে। তাহলে এটা আমরা দেখি, তাহলে এখানে বারো আর তিন ফিফটিন, আর এখানে মাইনাস টু থেকে এ বাদ দিলে তাহলে আমার এখানে হবে মাইনাস এ থাকবে, তাহলে কত হবে মাইনাস এ, তাহলে এখানে মাইনাস ফিফটিন। তাহলে এখন এই উপর থেকে যদি মাইনাস বাদ যায় তাহলে এখানে কত হবে ফিফটিন আছে, তাহলে অ্যান্সার কত হবে ফিফটিন।